আমরা চিঠি পাঠিয়েছি, সেই মর্মে নলেজ করেছি চিঠিকে। তাদের পক্ষ থেকে, বামফ্রন্টের পক্ষ থেকে চেয়ারম্যান স্যার আছেন যিনি, তাকে অ্যাড্রেস করেছি। বিমান স্যারের সাথে, বিমান বসু স্যারের সাথে আমার কথা হয়েছে।
এখন কথাটা হলো যে নির্বাচনী যে ইস্যু, নির্বাচনের সময় আমাদের যে পার্টির লাইন, সারা ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে মানুষকে এক কাট্টা করতে হবে, আর পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূল বিরোধী ফ্রন্ট তৈরি করতে হবে আমাদের। সেই প্রয়াস আমরা নিয়েছি। এবং আপনারা জানেন যে গত লোকসভা নির্বাচনে Naushad Siddiqui ডায়মন্ড হারবার দাঁড়াবেন বলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি দাঁড়াননি। কিন্তু তিনি ঘোষণা করে, আমরা সেই সময় বলেছিলাম তাকে নিঃশর্ত সমর্থন করব। সেই সময় আইএসএফ এর উচিত ছিল, নওশাদ সিদ্দিকীর উচিত ছিল ডায়মন্ড হারবারে যখন তিনি বলেছেন প্রতিদ্বন্দ্বিতা করা, এটা জনমানসে বাম এবং আইএসএফ এর জোটবদ্ধতার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল গত লোকসভা নির্বাচনে। এবারে Naushad Siddiqui বিমান বসুর কাছে চিঠি লিখেছেন, এটা সংবাদপত্রে দেখেছি আমরা। এখন আমরাও চাই যে মানুষের জোট, তৃণমূল বিজেপির বিরুদ্ধে জোট তৈরি হোক। এখনো সময় আছে, নির্বাচনের সময় আছে, কারণ নির্বাচন হবে আরো আট ন মাস পর। আমরাও এইসব নিয়ে আলোচনা শুরু করেছি পার্টির পক্ষ থেকে, কি করে পশ্চিমবাংলায় বিজেপির উত্থান যাতে না হতে পারে আর তৃণমূল যে অগণতান্ত্রিক কাজ করছে তার বিরুদ্ধে একটা বিকল্প শক্তি গড়া যায় সমস্ত মানুষকে নিয়ে, এই দুটো দল বাদে সমস্ত মানুষকে নিয়ে, সেই নিয়েও বামফ্রন্টে সিপিআইএম রাজ্য কমিটিতে আলোচনা হচ্ছে। সঠিক সময় যাতে এই দুটো শক্তির বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে আমরা মানুষের জোট করতে পারি, তার প্রয়াস আপনারা দেখতে পাবেন।
আপনি ভাঙড়েরই ভূমিপুত্র আর এই ভাঙড়েরই বিধায়ক পীরজাদা Naushad Siddiqui. আপনি ব্যক্তিগতভাবে কি চান যে Naushad Siddiqui ভাঙড়েরই sanyukt Morcha বা বামের জোটে হয়ে তিনি আরেকবার বিধায়ক হয়ে বিধানসভায় যান?
আমি একজন সিপিএম এর কর্মী, আমাদের পার্টি রাজ্য কমিটি থেকে, আমাদের বামফ্রন্ট থেকে যে লাইন ঠিক হবে, নির্বাচনী লাইন, তার ভিত্তিতেই আমাকে ভূমিকা নিতে হবে, আমাদের কর্মীদের ভূমিকা নিতে হবে। একুশ সালে যেমন আমরা নওশাদ সিদ্দিকীকে আমরা সমর্থন করেছিলাম এবং লড়াই করেছিলাম, নিঃশর্ত লড়াই করেছিলাম। আবার গত লোকসভা নির্বাচনে আমরা আলাদাই লড়েছিলাম, কারণ সেই সময় সমঝোতাটা ঠিকমতো হয়নি। এইটা থেকে সবাই শিক্ষা নিচ্ছেন যে তৃণমূলকে এবং বিজেপিকে পরাস্ত করতে গেলে সমস্ত মানুষের এক কাট্টা হতে হবে। সেই শিক্ষা আইএসএফও নিচ্ছে, আমরাও বলছি, আমরা তো চেয়েছিলাম লোকসভা নির্বাচনে সবাই এক কাট্টা হই। সুতরাং বিষয়টা হলো আমাদের পার্টির রাজনৈতিক লাইন যা ঠিক হবে সেই মতোই আমার একজন সিপিএম কর্মী হিসাবে কাজ করতে হবে।
বিমান বসুকে যে চিঠি Naushad Siddiqui দিয়েছে, তো সেই চিঠি তিনি এখনো পর্যন্ত সদুত্তর
একটা চিঠি দিয়েছে, আমি সংবাদপত্রে শুনেছি, দেখেছি, নিশ্চিত সেই চিঠি নিয়ে আলোচনা হচ্ছে। কারণ সিপিএম এ যেমন আলোচনা করতে হবে, বামপন্থী দলগুলোকে নিয়ে আলোচনা করতে হবে, প্রদেশ কংগ্রেসকে নিয়ে আলোচনা করতে হবে, অন্যান্য যে অংশ শক্তি আছে তাদের নিয়ে আলোচনা করতে হবে। আমরা আশা করি একটা সদর্থক আলোচনা হবে।
বাম কংগ্রেস এবং আইএসএফ জোট হবে। ইতিমধ্যেই কংগ্রেসের যিনি রাজ্য সভাপতি তিনি পাল্টে গিয়েছেন অধীর চৌধুরীর পরিবর্তে এখন শুভঙ্কর বাবু এসেছেন, তিনি মৃদু তৃণমূল ঘেঁষা। আদৌ কি এই বাম কংগ্রেস আইএসএফ এর জোটটা হওয়ার সম্ভাবনা আছে ছাব্বিশে?
কে কি ঘেঁষা এটা আমি বলতে চাই না। শুভঙ্কর বাবু একটা আলাদা রাজনৈতিক দলের লোক, তিনি জাতীয় কংগ্রেসের লোক। তাদের মধ্যে অধীর বাবু নিজে ফিল করছেন যে তৃণমূল এবং বিজেপি কত ভয়ঙ্কর, কিভাবে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে মোহাম্মদ সেলিম, কার্তিক মহারাজ এবং মানে হুমায়ুন এরা মুর্শিদাবাদে দাঙ্গা বাঁধিয়ে দিয়েছিল এবং দাঙ্গার ফলে কিভাবে ভোট বিভাজন হয়ে গেছিল হিন্দু মুসলমান, সেটা মুর্শিদাবাদের মানুষ জানেন। স্বাভাবিক কারণেই মানে কংগ্রেসে একটা মতামত এসছে সভাপতির পক্ষ থেকে, তারা তাদের সঙ্গে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে তৃণমূল বিজেপি জোটটাকে মানে সমঝোতাকে, আসন সমঝোতা শক্তিশালী করা যায়। এখন যদি তারা না চান তাহলে আমাদের কি করার আছে? একুশ সালে sanyukt Morcha গঠিত হয়েছিল ঠিক, এবং একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে ব্রিগেড প্যারেড ময়দানে মহতি জনসভা হয়েছিল। সেখানে আইএসএফ নবাগত দল তারাও উপস্থিত ছিলেন, জাতীয় কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী উপস্থিত ছিলেন। বামফ্রন্ট আহুত সভায় সারা দেশে বিজেপি যেভাবে সংবিধানকে ধ্বংস করার চেষ্টা করছে, সংবিধানের মর্মবস্তুকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে এবং সাম্প্রদায়িকতা সামনে এনেছে এবং কর্পোরেট পুঁজি যাতে বৃদ্ধি পায় তার জন্য সরকার নীতি গ্রহণ করেছে, তাই আমাদের সারা দেশে এই বিজেপি আরএসএস এর ধ্বংসাত্মক নীতির বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করা, বামপন্থী শক্তিকে শক্তিশালী করা, আমাদের নিজের পার্টির শক্তিকে বৃদ্ধি করা এবং গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষ যারা এই সংবিধানকে বাঁচাতে চান, সমস্ত মানুষকে নিয়ে আমরা এক কাট্টা করার জন্য কর্মসূচি গ্রহণ করেছি। এটা আমাদের পার্টি যে মহাসম্মেলন হয়, পার্টি কংগ্রেস, তার সিদ্ধান্ত। আমরা পশ্চিমবাংলার ক্ষেত্রে আমরা মনে করি বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা গোপন বোঝাপড়া আছে এবং এটা দীর্ঘদিনের বোঝাপড়া। ইদানিং শমীক ভট্টাচার্য বিজেপির নেতা, বিজেপির রাজ্যের সভাপতি, তিনি বলেছেন অটল বিহারী বাজপেয়ী আদবানি না থাকলে তৃণমূল দলটার তৈরি হতো না। তারাই ছিল লেবার রুমে ধাত্রী হিসাবে কাজ করেছেন তৃণমূলকে তৈরি করার ক্ষেত্রে। যে কথা আমরা দীর্ঘদিন বলে আসছি, বিজেপি নেতারা সেই কথা এখন স্বীকার করছে। তৃণমূল কংগ্রেস যেভাবে গণতন্ত্র বিরোধী কাজ করছে পশ্চিমবাংলায় এবং বিজেপি যেভাবে সাম্প্রদায়িকতা কাজ করছে, আর তৃণমূল নিজের ভোটকে ধরে রাখার জন্য উল্টো সাম্প্রদায়িকতা করার চেষ্টা করছে, সেই কারণে আমাদের পার্টি থেকে সিদ্ধান্ত হয়েছে আমাদের রাজ্যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষকে জোটবদ্ধ করতে হবে। সেই কাজই আমরা করে চলছি। এই জোটবদ্ধতা শুধুমাত্র ভোটের জন্য নয়, এটা হলো আন্দোলনে, মাঠে ময়দানে এবং নির্বাচন। এবং মাঠে ময়দানে আপনারা দেখেছেন ওয়াকফ বোর্ডের যে ওয়াকফ যে আইন, তার বিরুদ্ধে আমাদের বড় কনভেনশন হয়েছে। সেখানে Naushad Siddiqui আইএসএফ এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন, মোহাম্মদ সেলিম ছিলেন, জাতীয় কংগ্রেসের রাজ্যের সভাপতি ছিলেন, অন্যান্য বামপন্থী নেতারা এবং লিবারেশন দলের দীপঙ্কর ভট্টাচার্য উপস্থিত ছিলেন। সুতরাং আমাদের একটা প্রয়াস আছে এন্টি কনস্টিটিউশন, আমাদের দেশের যে সাম্প্রদায়িকতা থেকে মোকাবিলা করবার জন্য আমরা একটা প্রয়াস গঠন করি। কিন্তু আমরা মনে করি যে তৃণমূল বিজেপিকে মোকাবিলা করার দল নয়, কারণ তৃণমূল চায় কেন্দ্রে বিজেপি থাক আর বিজেপিও চায় রাজ্যে তৃণমূল থাক, এইভাবেই চলছে।